আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আপনি বাপের পেটা হয়ে থাকেন আর আপনি আপনার কথার প্রমাণ দিতে পারেন, তাহলে আপনি নুরুল ইসলাম উলিপুরি এবং রেজাউল করিম আবরার, আমি দুইটা ব্যক্তির নাম বললাম, তাদের নাম দিলে আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেন। আমি তাদেরকে রাজি করাবো, তারা যেন আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে এবং একটা অনলাইনে বসার ব্যবস্থা করব। ওই অনলাইনে বৈশা কিছু বিষয় আলোচনা হবে, কিন্তু চূড়ান্ত আলোচনা হবে একটা বহসের মাধ্যমে জনসমক্ষে। যদি আপনার বুকে পাটা থাকে, আপনার যত লোক আছে তাদেরকে সাথে নিয়ে, তাদের নিরাপত্তা তো দায়িত্ব আমাদের, আমরা প্রশাসনের সাথে কথা বলে আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করব। একটা চুলের আঘাতও কেউ আপনাদের করতে পারবে না। তবে হ্যাঁ, যদি আপনি মিথ্যা প্রমাণিত হন, কাজ্জাব প্রমাণিত হন, আপনাকে চুল পরিমাণ ছাড় দিব না। তবে হ্যাঁ, আপনি ইনভাইট অবস্থায় আপনার শরীরে কেউ আঘাত করবে না। ঠিক আছে, এই চ্যালেঞ্জটা আমি দিলাম। মুফতি ইমরান ওরফে নাস্তিক ইমরান, অর্থাৎ ইমরান বিন বশির, আপনি পাঞ্জাবি, টুপি, দাড়ি মাশাআল্লাহ সব লাগায়া আপনি নাস্তিক্যবাদ ছড়াচ্ছেন। হ্যাঁ, আপনি যে ভাইরাল হওয়ার জন্য এগুলো করছেন, এগুলো আমি বলবো না। হ্যাঁ, আপনি নাস্তিক্যবাদ বাংলাদেশে প্রচার করার জন্য ধর্মীয় লেবাস ব্যবহার করছেন। আর আপনি বলেন না মুফতি, আর এই মুফতিটাও ট্যাগ লাগাইছেন এই নাস্তিক্যবাদ প্রচার করার জন্য। আর যদি আপনি মুফতি হন, হয়েও থাকেন, ফরিদাবাদ মাদ্রাসা পড়াশোনা করছেন, হ্যাঁ আপনি বলছেন, আপনার এরকম প্রমাণও আছে, সেটাও আপনি নাস্তিক্যবাদ প্রচার করার জন্য করছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি। আপনার অনেক ভিডিওতে আমি দেখছি আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন এই সেই। আপনার চ্যালেঞ্জ থেকে আমি একটা জিনিসই বুঝতে পারছি, আপনার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি। ফার্স্ট যখন আপনি ওই যে কি বলে নূর, আসাদ নূরের সাথে লাইভ করেন, এই লাইভটাও আমি দেখছি। আপনার সাথে যে আরেকজন হাফেজ ছিল দুইজন, আমি এদেরকে সবারই চিনি। আবার মুফতি আবদুল্লাহ না কি নাম, তো আমি সবাইকে চিনি আপনাদের, আমি আপনাদের বক্তব্য সব শুনি, আমি অনেক সময় অ্যানালাইজ করি আপনাদের বক্তব্য। তো আমি এতদিন যাবৎ অ্যানালাইজ করার পর যেটা বুঝলাম, আপনার যে মাথার মধ্যে কি ঘোরে, আপনাদের একটা মিশন হলো আপনারা বাংলাদেশের নাস্তিক্যবাদ প্রকাশ করবেন, প্রচার করবেন, মানুষকে ইনভলভ করবেন। তো এই জন্য আপনারা কখনো সোজা পথে হাঁটেন না, আপনারা একটু ঘোরায় পেঁচায় পথ হাঁটেন। আপনারা খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো বাইর করছেন, যে এমন এক বিষয় বাইর করেন যে বিষয়গুলো কখনো মানুষ ভাবে না। আপনারা অনেক চিন্তাশীল, আপনারা ওই বিষয়গুলো নিয়ে ভাবেন, আপনারা ওই বিষয়গুলো নিয়ে ভাবেন, ঠিক আছে। আপনাদের ভাবার এতটাই নিচু মাপের ভাবনা যে আপনারা ভাবতে ভাবতে যে আপনারা নিজেরা আটকে যান, কিন্তু আপনাদের জবাব দেওয়ার মতো কাউকে রাখেন না। আপনারা করেন কি, মেয়ে রাখেন, এমন একজন সাথে রাখেন যার এলেম কালাম নাই, আপনারা তার কাছে উত্তর চান। আজকে একটা ভিডিওতে দেখলাম আপনি একটা মেয়েকে প্রশ্ন করছেন যে একটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে আল্লাহ নবীকে বলছে আপনি এত মেয়েকে গ্রহণ করছেন, আমার তো পছন্দ হয় না। এই সম্পর্কে পরবর্তীতে আল্লাহ নবী একটা হাদিস বলছে, সে বলতেছে আচ্ছা দেখি সব তো আপনার ইচ্ছা মতোই ঘটছে। তো এইখানে দিয়ে আপনি তাকে প্রশ্ন করছেন যে বিষয়টা আপনি কিভাবে দেখছেন। আচ্ছা বলেন দেখি, এই মেয়েটা, যে মেয়েটা কোনো আলেম না, এই বিষয়ে জানে না, বোঝে না, সে নিজে বলছে আমি বিষয়ে কিছু জানি না, হাদিস তো তাহলে তো ঠিকই বলছে। তো সে কিন্তু আপনি তার কাছ থেকে কথা উত্তর চাচ্ছেন। তো আসলে আমি যেটা বুঝলাম, আপনি ভিডিওতে এই মেয়েটাকে আইনা এই ভিডিওটা বুস্ট করতে চাচ্ছেন, মেয়ে দেখাতে যাচ্ছেন। এক। দুই নাম্বার, আপনি বারবার চ্যালেঞ্জ করে দেন। কাকে চ্যালেঞ্জ করে দেন? আহমদুল্লাহ সাহেবকে আপনি চ্যালেঞ্জ দেন, এই যারা ভাইরাল পারসন তাদেরকে। আপনি কিন্তু যারা মূলত যারা বহস করে তাদেরকে চ্যালেঞ্জ করে দেন না। আপনি মানে যারা ভাইরাল অনলাইনে যাদের একটা ভ্যালু আছে তাদের দিকে ইঙ্গিত করেন। আপনি কেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরির কথা কন না যে আপনার যদি সাহস থাকে নুরুল ইসলাম অলিপুরি আপনি আমার সাথে বহসে বসেন, এই কথা কেন বলেন না? আপনি এটা বলতে পারেন, কারণ নুরুল ইসলাম অলিপুরি সে বহস করে, সেই বিষয়ে বহস করে। প্রত্যেকটা সাবজেক্ট আছে ভাই, সাবজেক্ট আপনি বোঝেন না এটা, আপনি কেন এটা বোঝেন না? একটা ভার্সিটিতে একটা ছেলে পড়ে, তার কি সাবজেক্ট নেই? সাবজেক্ট ছাড়া সে পড়াশোনা করে। এখন এই যে একটা বহস, এই যে একটা আপনি একটা কি বলে আকিদাগত বহস আপনি বিষয় নিয়ে প্রশ্ন করেন, ধর্মীয় বিষয় নিয়ে কথা বলেন, এই বহসের একটা তো একটা সাবজেক্ট, এইটা তো সবাই না। আপনি আহমদুল্লাহ সাহেবকে কেন বারবার বহসে ডাকেন? সে কি বহসের মানুষ? জিজ্ঞেস করেন, সে কি বহসের জন্য ওই কখনো কাউকে ডাকছে? আপনি তাকে ডাকেন, আপনি ডাকেন আবু তাহা আদনানকে, আপনি তাদেরকে ডাকেন। আপনি ডাকবেন নুরুল ইসলাম অলিপুরিকে, সে বহস করে। আপনি ডাকবেন রেজাউল করিম আবরারকে। তো আশা করি আপনি তাদেরকে ডাকবেন না। কেন ডাকবেন না আমি জানি, কারণ তারা যদি আপনার বহসে যদি বসে আপনাকে ল্যাংটা করে ছেড়ে দিব। ঠিকই বলছি, আপনি সঠিক শুনছেন। আপনি ভাবছেন আমি টুপি পরে আমি কী বলতেছি, আমি ঠিক বলছি। এই ভিডিওটা আশা করি আপনি দেখবেন, ঠিক আছে? আর অডিয়েন্স আপনারা যারা আছেন, এই ভিডিওটা এই মুফতি ইমরান বিন বশির তার কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন, সেজন্য পায়। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি আপনি বাপের পেটে হয়ে থাকেন আর আপনি আপনার কথার প্রমাণ দিতে পারেন, তাহলে আপনি নুরুল ইসলাম অলিপুরি এবং রেজাউল করিম আবরার, আমি দুইটা ব্যক্তির নাম বললাম, তাদের নাম দিলে আপনি চ্যালেঞ্জ করে দেন। আমি তাদেরকে রাজি করাবো, তারা যেন আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে এবং একটা অনলাইনে বসার ব্যবস্থা করব। ওই অনলাইনে বৈশাখ কিছু বিষয় আলোচনা হবে, কিন্তু চূড়ান্ত আলোচনা হবে একটা বহসের মাধ্যমে জনসমক্ষে। যদি আপনার বুকে পাটা থাকে, আপনার যত লোক আছে তাদেরকে সাথে নিয়ে, তাদের নিরাপত্তা দায়িত্ব আমাদের। আমরা প্রশাসনের সাথে কথা বলে আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করব। একটা চুলের আঘাতও কেউ আপনাদের করতে পারবে না।
তবে হ্যাঁ, যদি আপনি মিথ্যা প্রমাণিত হন, কাজ্জাব প্রমাণিত হন, আপনাকে চুল পরিমাণ ছাড় করে দিব না। তবে হ্যাঁ, আপনি ইনভাইট অবস্থায় আপনার শরীরে কেউ আঘাত করবে না। ঠিক আছে? এই চ্যালেঞ্জটা আমি দিলাম, সবার পক্ষ থেকে দিলাম। এই আমি যে চ্যালেঞ্জ দিলাম এটা আমার, যদি আমার পক্ষ থেকে, কিন্তু আমি এটাকে বাস্তবিত করব। আপনি যদি পারেন এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করে আপনি নুরুল ইসলাম উলিপুরি, রেজাউল করিম আবরার, তাদেরকে মেনশন করে আপনি চ্যালেঞ্জ দিবেন, তারা দেখি অ্যাকসেপ্ট করে কিনা। অ্যাকসেপ্ট করার দায়িত্ব আমার, আমি নেব সেই দায়িত্ব। শুধু আপনি তাদের নামে চ্যালেঞ্জ দেন এবং আপনি এক জায়গায় বসবেন, এটা প্রতিজ্ঞাবদ্ধ হন, প্রতিশ্রুতি দেন। আমি আপনাদের প্রশাসনের কাছে বলে আমরা আপনার নিরাপত্তার ব্যবস্থা করব, কিচ্ছু হবে না আপনার। আমরা সত্যটা আপনাকে দেখাইতে চাই।